আমি কি দিয়া বুঝাইতাম আমপাতা জামপাতা বড়ই পাতার কোনো অভাব নাই কোনো পাতা দিয়া বড়ই কোনো পাতা দিয়া গরম জল করে না বড়ই পাতার পানি দিয়া কেন গরম জলটা করে আমপাতা কি দোষ করলো জামপাতা কি দোষ করলো বড়ই পাতা দিয়া কেন গরম জল করা হয় এই কথাতে কোনো মগলবি কয় না লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় কত কাপড় দেখলাম কবরের কাপড়টা কেন ভাইজান সাদা এই সাদা দিয়া কেন দাফন করা হয় এই কথা। যদি পৃথিবীর কোনো মৌলবি কে না রে এ আমার যুব প্রথম দিকে চিরদিনের জন্য দিনটা চলে গেছে কোটি টাকা দিয়ে এই ঘন্টার সময়টা আনতে পারতাম না এখন আমি শ্বাস ফলাইতাছি একটা টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খাই বিল দেওয়া লাগে না পল্লী বিদ্যুতের ফ্যান বাতাস খাইলে বিল দেওয়া লাগে আইসিএতে ঢুকে গেলে দিনে পঞ্চাশ হাজার টাকা গোনা লাগে আমার আল্লাহ যে কত নিয়ামতের বাতাস আমরা ঢুকাইতেছে বাইরে কইরাইতেছে একটা টাকা বিল নেই না আল্লাহ কয় বিল লাগবে দোনা শুধুমাত্র তোরা পাঁচবার আইসা কপালটারে মাটির মধ্যে লাগাইয়া দিবি বলবি দুনিয়ার মালিকের ডিউটি 20 দিন না করলে 20 দিনের বেতন কাটা আর আমার আল্লাহর তরে হাজিরা নিসে এক মাসও আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিবটারে বন্ধ করে দিতে পারে এরপরও আমার আল্লাহ রিজিক বন্ধ করো না কেন নি কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো মায়া কইরা বানাইছি মায়া লাগে